সাদর আমন্ত্রণ আমাদের প্রিয় শ্রোতা বন্ধু, নমস্কার। আপনাদের সঙ্গে আছি আমি প্রীতি। বাংলা কাহিনী কথায় ভৌতিক গল্পের আরও একটি নতুন পর্বে শুরু হচ্ছে অনীশ দেবের কলমে পুরনো দিনের মাছি। এটি গল্পের প্রথম ভাগ। কাদা প্যাচপ্যাচে একটা জায়গা সাবধানে ডিঙিয়ে আমি দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা, তুই রুমকাকে আসার জন্য বলেছিলি? দাদা বলল,
না, আমি বাড়িতে ঢুকতেই পিসিমণি ওই খবর দিল। তারপর বলল, তুই ওপরে গিয়ে একবার ডেকে দেখ। তখন আমি দোতলার ছাদের ঘরে গেছি। গিয়ে দেখি ঘরের দরজা জানলা সব বন্ধ, শুধু ভেতর থেকে একটা হুস হাস শব্দ পাওয়া যাচ্ছিল। মনে হলো রুমকারই গলার আওয়াজ। তখন আমি রুমকার নাম ধরে ডাকলাম। সঙ্গে সঙ্গে ফুসফাস শব্দটা থেমে গেল। বেশ ভয় পাওয়া গলায় রুমকা চেঁচিয়ে উঠল, কে কে? গলাটা কেমন যেন পিকুলিয়ার শোনালো। আমার একটু ভয় ভয় করছিল। কোনো রকমে বললাম, আমি তাতা, আমাদের বাড়ি যাবে না? অমনি সব চুপচাপ হয়ে গেল, কোনো সাড়া শব্দ পাওয়া গেল না আর। আমি আরও দু তিনবার রুমকার নাম ধরে ডাকলাম, কিন্তু সেই নো রিপ্লাই। তখন আমি ছুটি পালিয়ে এসেছি।
তাতার কথা শুনে আমার অবাক হওয়ার ব্যাপারটা আরও বাড়ছিল। মাথা ঠিকমতো কাজ করছিল না। আমরা পুকুরের পাশ দিয়ে যাচ্ছিলাম। পুকুরটা জলে জলে টইটুম্বুর। অন্ধকারে জল ভালো করে ঠাওয়ার হচ্ছে না। দু এক জায়গায় আলোর টুকরো ঠিকরে পড়েছে। ব্যাঙদের বর্ষা অধিবেশন এখানে আরও জোরদার। জলো বাতাসে পুকুর পাড়ের দুটো মাঝারি গাছে এপাশ ওপাশ দুলছে। একটু দূরেই রুমকাদের বাড়ি। অন্ধকারে চুপচাপ দাঁড়িয়ে। বাড়ির কোথাও কোনো আলো চোখে পড়ছে না। এর মধ্যেই ওরা সবাই শুয়ে পড়লেন নাকি? মনের মধ্যে একটা শিরশিরে অস্বস্তি নিয়ে রুমকাদের বাড়ি পৌঁছলাম। অনেকক্ষণ দরজায় ধাক্কা দেওয়ার পর সীতাদি দরজা খুলল। আমাদের দেখেই চোখ গোল গোল করে বলল,
তোমরা এত রাতে?
আমি বললাম, পিসিমণি কোথায় গো? রুমকা কোথায়?
দিদিমণি পুজো করছে, ঠাকুরকে শোয়াচ্ছে, আর দাদাবাবু উপরে বোধহয় ঘুমিয়ে পড়েছে।
আমি আর দাদা ভেতরে ঢুকে পড়লাম। মিষ্টির বাক্সটা সীতাদির হাতে দিয়ে বললাম, এটা পিসিমণিকে দিও, বলো আমরা এসেছি, রুমকার ঘরে গল্প করছি। আর সময় নষ্ট না করে আমরা দোতলার সিঁড়ির দিকে এগোলাম। সিঁড়িতে একটা বাল্ব জ্বলছে, তার আলোটা কেমন ঘোলাটে। সিঁড়ির অর্ধেক উঠলেই বাড়ির পিছন দিকের অগোছালো বাগানটা দেখা যায়। তবে এখন অন্ধকারে প্রায় কিছুই দেখা যাচ্ছিল না, শুধু বাতাসে গাছের পাতার অদ্ভুত শব্দ শোনা যাচ্ছিল। দোতলার অর্ধেকটা ছাদ আর বাকিটা রুমকার ঘর। অন্ধকার ছাদে আরও গাঢ় একতাল অন্ধকারের মতো ঘরটা এক পাশে দাঁড়িয়ে। ঘরে আলো জ্বলছে কিনা বোঝার উপায় নেই, কারণ দরজা জানলা সব বন্ধ। ঘরের দরজার কাছে গিয়ে আমি রুমকা রুমকা বলে ডাকলাম, ধাক্কাও দিলাম কয়েকবার। ঘরের ভেতরে বইটই জাতীয় কিছু একটা পড়ে যাওয়ার শব্দ হলো। তাতা পিছন থেকে আমার হাত ধরে টান মারল, চাপা গলায় বলল,
ফিরে চল।
আমি ওর কথা গ্রাহ্য না করে আবার ডাকলাম, কোনো সাড়া নেই। অনেকক্ষণ ধরে ডাকাডাকি করেও যখন সাড়া পেলাম না, তখন চেঁচিয়ে বললাম, রুমকা, আমি আর তাতা তোমার জন্যে খাবার নিয়ে এসেছি। আমার পরীক্ষার রেজাল্টে তুমি খুশি হওনি? কোনো জবাব এলো না ভেতর থেকে। তাতা আবার আমার হাত ধরে টান মারল। চেঁচিয়ে বললাম, তুমি দরজা না খুললে আমরা দুজন সারা রাত এখানে দাঁড়িয়ে থাকব, বৃষ্টিতে ভিজব। এমন সময় মেঘ ডেকে উঠল, বিদ্যুতের রেখা ঝলসে গেল আকাশের এ প্রান্ত থেকে ও প্রান্তে। আর প্রায় একই সঙ্গে খটাস করে খুলে গেল রুমকার ঘরের দরজা। দরজায় দাঁড়িয়ে চিত্ত জেতা ভয়শূন্য উচ্চ জেতাশির মানুষটা, কিন্তু আলো ছায়ার মাঝেও স্পষ্ট দেখতে পেলাম ওর মাথাটা বেশ ঝুঁকে পড়েছে। যাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি সেই মানুষটার মুখে চোখে কি যে দেখলাম, আমার চোখে জল এসে গেল পলকে। রুমকা, রুমকা আমার হাত ধরে পরম স্নেহে মাথায় হাত বোলালেন, বললেন,
ভিজিসনি তো? আয় আয়, ভেতরে আয়, আয় তাতা।
রুমকার ঘরে ঢুকতেই প্রথমেই যেটা চোখে পড়ে সেটা হলো বই। দেওয়ালের তাকে, বিছানায়, মেঝেতে এলোমেলোভাবে রাখা অসংখ্য বই।
রুমকার বিছানা নীল রঙের একটা বেড কাভারে ঢাকা, তার উপরে এদিক ওদিক ছড়িয়ে পড়ে আছে চারটে বই। এছাড়া আরও একটা অদ্ভুত জিনিস পড়ে আছে বিছানায়, একটা ছোট লাঠি। চোখের জল মুছে রুমকাকে দেখলাম ভালো করে। রুমকার সারা শরীরে কেমন এক অবসন্ন ভাব, ফর্সা রং কিছুটা মলিন মনে হলো। কপালে আর চোখের নিচে ভাঁজও যেন অনেক বেশি। পরনের গেঞ্জি আর পাজামা অন্যদিনের মতো ধূপ দুরস্ত নয়। রুমকা আমার দিকে তাকালেন। ওর উজ্জ্বল চোখে কেমন এক ভয়ার্ত আকুল ভাব। আমার বুকের ভেতরটা মুচড়ে উঠল। তাতা কখন যেন আমার হাত আঁকড়ে ধরেছে। বুঝলাম ও ভয় পেয়েছে। এই রুমকাকে ও চিনতে পারছে না। আমার কাছেও এই মানুষটা অচেনা। রুমকা বললেন,
বস, তোরা বস।
ঘরে একটা টুল, একটা বেতের মোড়া আর একটা চেয়ার রয়েছে। আমি বিছানায় রুমকার প্রায় মুখোমুখি গিয়ে বসলাম। তাতা মোড়াটা আমার কাছটিতে টেনে নিয়ে এসে বসল। রুমকা হাসতে চেষ্টা করে বললেন,
ঝুনঝুনি, তোর রেজাল্টের খাওয়া দাওয়া হইচই কেমন হলো?
অভিযোগের সুরে বললাম, তুমি তো আমাদের সেই ছোটবেলা থেকে সত্যি কথা বলতে শিখিয়েছ, আজ তুমি নিজেই সত্যি কথা বলতে ভয় পাচ্ছ? ঠিক করে বলো তো, তোমার কি হয়েছে? ঘর ছেড়ে বেরোচ্ছ না কেন? দরজা জানলা বন্ধ করে বসে আছো, কি ব্যাপার বলো না। রুমকা জেদির মতো ঘাড় বেঁকিয়ে শক্ত করে বসে রইলেন। আমি তাতার দিকে ফিরে বললাম, তাতা, ঘরের জানলা দরজাগুলো খুলে দে তো। ইলেকট্রিক শক খাওয়া মানুষের মতো ছিটকে উঠে দাঁড়ালেন রুমকা। ওর চোখ মুখে পলকে নেমে এসেছে গাঢ় আতঙ্কের ছায়া। ভয়ার্ত গলায় প্রায় চেঁচিয়ে উঠে বললেন, খুলিস না, খুলিস না,
খুললেই ওগুলো ভেতরে ঢুকে পড়বে।
আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, ওগুলো ওগুলো মানে?
মাছি, মাছি।
প্রায় হাঁপাতে হাঁপাতে বললেন রুমকা। তারপর ধপাস করে বসে পড়লেন বিছানায়। ডান হাতের শক্ত মুঠোয় তুলে নিলেন খাটো লাঠিটা। ঘরের চারপাশে অনুসন্ধানী নজর বুলিয়ে নিলেন একবার। বিছানায় লাঠিটা রাখার মানে এবার বুঝতে পারলাম আমি। কিন্তু লাঠি দিয়ে মাছি তাড়াতে এত মরিয়া কেন রুমকা? আমি ওকে সাহস জোগানোর জন্য বললাম, মাছিতে এত ভয় পাচ্ছ কেন? মাছি কি তোমাকে খেয়ে ফেলবে?
এপাশ ওপাশ মাথা নাড়লেন রুমকা, তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন,
তুই বুঝবি না ঝুনঝুনি, এ সাধারণ মাছি নয়।
মৌমাছি? আমি পরিবেশটা হালকা করার জন্য বললাম। রুমকা হাসলেন না, আমার দিকে ভয়ের চোখে তাকিয়ে চাপা গলায় বললেন,
মৌমাছি নয়, পুরনো দিনের মাছি।
পুরনো দিনের মাছি? তার মানে? হাতের লাঠিটা বিছানায় রেখে বিষণ্ণ হাসলেন রুমকা। অস্পষ্ট স্বরে বললেন,
বললে কেউ বিশ্বাস করতে চাইবে না।
আমি করব, তুমি বলো। সব তোমাকে বলতেই হবে। কেন তুমি কদিন ধরে এমনই করছো? কি হয়েছে তোমার? আমার জেদ রুমকা জানেন। আমি বুঝতে পারলাম সব কিছু খুলে বলার জন্য উনি মনে মনে নিজেকে তৈরি করছেন। রুমকার মুখ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল ওর ভেতরে ভেতরে যন্ত্রণার একটা তোলপাড় চলছে। আমার ভীষণ মায়া হচ্ছিল। আচমকা বাজ পড়ার শব্দে আমাদের কানে যেন তালা লেগে গেল। মেঘের গুড়গুড় শব্দ মিলিয়ে যেতেই বৃষ্টির শব্দ শুনতে পেলাম। ঘরের পাখাটা ফুল স্পিডেই ঘুরছে, কিন্তু জানলা দরজা সব বন্ধ থাকায় কেমন একটা গুমোট ভাব। রুমকা খুব সিরিয়াস মুখ করে বললেন,
তোদের সব বলছি, কিন্তু আর কাউকে কথা বলিস না, তাহলে আমাকে সবাই পাগল ভাববে।
আমি ঘাড় নেড়ে কথা দিলাম। তাতা বলল,
কাউকে বলবো না, মরে গেলেও বলবো না। শোন তাহলে।
বেশ কয়েকবার ঘরের এপাশ ওপাশ দেখলেন রুমকা। তারপর হাতে হাত ঘষে কিছু একটা মনে করার চেষ্টা করে থেমে থেমে বলতে লাগলেন,
আমার বই পড়ার নেশার কথা তো তোরা জানিস। এও জানিস যে বই পড়ার সময় আমি বইয়ের মার্জিনে পেন্সিল দিয়ে নোট লিখি।
কথা বলতে বলতে রুমকা নিজের স্বাভাবিক ছন্দ ফিরে পাচ্ছেন বলে আমার মনে হলো। তা না হলে উনি মাছির কথা থেকে ম্যাথামেটিশিয়ানের কথায় যেতেন না। রুমকা আবার বলতে শুরু করলেন,
ঠিক 7 দিন আগে আমি কয়েকটা কাজে কলকাতায় গিয়েছিলাম। আগের পেন্সিলগুলো শেষ হয়ে গিয়ে একটাই এসে ঠেকেছিল, তাই কলেজ স্ট্রিট পাড়ায় এসে ঠিক করলাম এক ডজন পেন্সিল কিনে নিয়ে যাব। সেদিন ছিল মেঘলা। দুপুর 2টো নাগাদ আমি পটুয়াটোলার সেই দোকানটায় গেলাম, আর তারপর থেকে যত সব অদ্ভুত ব্যাপার শুরু হলো।
রুমকা থামলেন, কপালে হাত বোলালেন, বোধহয় ঘাম মুছলেন। চোখের চশমাটা অকারণেই বার কয়েক নাড়াচাড়া করলেন। তাতা কৌতূহলের গলায় জিজ্ঞেস করল,
কি শুরু হলো?
রুমকা কয়েকবার ঢোক গিলে বলতে শুরু করলেন আবার,
দোকানটার নাম গ্লোব কনসার্ন। মাঝারি মাপের একটা রংচঙে সাইনবোর্ডে শৌখিন হরফে নাম লেখা। দোকানটার সুনাম যথেষ্টই আছে, কারণ গলির মধ্যে হলেও সেখানে সব সময় খদ্দেরের ভিড় লেগেই থাকে। কিন্তু সেদিন দোকানটার কাছাকাছি গিয়ে আমি খানিকটা তাজ্জব হয়ে গেলাম। দুপুরের মেঘলা আকাশ থেকে অদ্ভুত এক আলো চারপাশে ছড়িয়ে পড়ছিল। সেই অপার্থিব আলোয় দেখলাম দোকানটার সামনের পিচের রাস্তাটা একেবারে পাল্টে গেছে। কোথায় সেই খানাখন্দে ভরা ময়লা পিচের পথ, তার বদলে মসৃণ পরিচ্ছন্ন এক শান বাঁধানো চত্বর চোখে পড়ল আমার। চত্বরটা গলির তুলনায় মাপে অনেক বড়। আমি অবাক হয়ে এপাশ ওপাশ দেখতে লাগলাম। ঠিক তখনও আর একটা অদ্ভুত ব্যাপার আমি খেয়াল করলাম। দোকানটা এমন এক এলাকায় যেখানে শব্দের ঝালাপালা সর্বদা লেগেই আছে। ট্রামের ঘর ঘর, বাসগাড়ির শব্দ, রিক্সো, সাইকেল ভ্যান, বইয়ের স্টল, মুটে পথচারী, কি নেই সেখানে। কিন্তু সেদিন ওই শান বাঁধানো চত্বরে পা দেওয়া মাত্রই চারপাশের হরেক রকম শব্দ পলকে কোথায় যেন মিলিয়ে গেল। সব চুপচাপ, যেন ভুল করে কোনো উপাসনা মন্দির আমি পা দিয়ে ফেলেছি। একটু দূরে আমি দোকানটা দেখতে পাচ্ছিলাম, তবে গ্লোব কনসার্নের সাইনবোর্ডটা চোখে পড়ল না। তার বদলে রংচটা লম্বা একটা সাইনবোর্ড দেখতে পেলাম। তার অক্ষরগুলোর এমনই দুর্দশা যে ভালো করে কিছু পড়া যাচ্ছে না। তাছাড়া সব কিছু কেমন ঝাপসা লাগছিল আমার চোখে।
দোকানটার দুপাশে নকশা কাটা দুটো থাম, তাদের গায়ে খোদাই করে কিসব যেন লেখা। তবে ডান দিকের থামে একেবারে শেষ লাইনে 1906 সংখ্যাটা লেখা ছিল, এটা মনে আছে। আমি খানিকটা ইতস্ততভাবে পা ফেলে দোকানে গিয়ে ঢুকলাম। অবাক হয়ে দেখলাম যে দোকানটা খাতা, পেন্সিল, কাগজ এসবে একদম ঠাসা থাকে, সেটা একেবারে খাঁ খাঁ করছে। আর দোকানটাকেও বেশ অন্যরকম লাগছে। সামনে পালিশ করা কাঠের লম্বা কাউন্টার, কাউন্টারের ওপাশে কেউ নেই। দোকানের মালিককে আমি চিনি, মানে মুখ চিনি। পেটে মতো মাথায় টাক, ধুতি পাঞ্জাবি পরেন, পান খাওয়ার অভ্যেস আছে। তাকে কোথাও দেখলাম না। আর যে তিনজন সেলসম্যানকে দোকানে বারবার দেখেছি তাদেরও পাত্তা নেই। দোকানের ভেতরে যেসব র্যাক দাঁড় করানো রয়েছে সেগুলো সব খালি। দোকানের পিছন দিকের দেওয়ালে একটা বড় পেন্ডুলাম ঘড়ি চোখে পড়ল আমার। একটা প্যাঁচানো তারের সঙ্গে ধাতুর পিণ্ডটা ঝুলছে, আর ঘড়িটার সব কলকবজা একটা কাচের গ্লোবের মধ্যে বসানো। ফলে বাইরে থেকেই যন্ত্রপাতির নড়াচড়া, কাজকর্ম সব কিছু দেখা যাচ্ছে। ঘড়িটা দেখেই বেশ পুরনো মনে হচ্ছিল। পরে বইপত্র পড়ে জেনেছি ওই ঘড়ি কম করেও 150 বছরের পুরনো। এগুলোকে বলা হতো 400 ডে ক্লক, কারণ একবার দম দিলে এই ঘড়ি 400 দিন চলত। সে সময়ে এই ঘড়িগুলো ইউরোপ আর আমেরিকায় খুব পপুলার ছিল। এত পুরনো পেন্ডুলাম ঘড়ি এই দোকানে কোথা থেকে এলো কে জানে। তাছাড়া দোকানেও তো কাউকে দেখতে পাচ্ছি না। বেশ কিছুক্ষণ সময় চুপচাপ দাঁড়িয়ে কেটে গেল। তারপর আমি দু তিনবার কেউ আছেন বলে হাঁক মারলাম। ওই নিস্তব্ধ পরিবেশে আমার কথাগুলো কেমন এক অদ্ভুত ফাঁপা প্রতিধ্বনি তুলল, কিন্তু কোনো সাড়া শব্দ পেলাম না, আর কাউকে দেখতেও পেলাম না। আমি এপাশ ওপাশ নজর চালিয়ে দোকানদারকে খুঁজছি। হঠাৎই দেখি ঢ্যাঙা মতন একজন মানুষ কাউন্টারের ওপাশে আমার মুখোমুখি দাঁড়িয়ে। এই মানুষটা কোথা থেকে আচমকা এসে উদয় হলো তা বলতে পারবো না, তবে একে আমি আগে কোনো দিন দেখিনি।
লোকটা বেশ লম্বা আর রোগা, গাল দুটো বসে গিয়ে দুটো গর্ত তৈরি হয়ে গেছে। তার কপালে অনেক ভাঁজ, মাথায় চুল প্রায় নেই বললেই চলে। দু চোখে সুরমা জাতীয় কিছু লাগানো, আর তার জন্যে চোখ দুটোকে চেরা গর্ত বলে মনে হচ্ছে। বয়স 70-70 হবে। পরনে ঘিয়ে রঙা শাটিনের ফুল হাতা জামা, তাতে বুকের বাঁদিক ঘেঁষে বোতামের শাড়ি নেমে গেছে, আর চওড়া পাড় শান্তিপুরি ধুতি বেশ যত্ন করে কোঁচানো। লোকটির গোটা মুখ আর হাত বেশ ফ্যাকাশে, যেন হোয়াইট ওয়াশ করা। ঠোঁট জোড়া টুকটুকে লাল। সে বিড়বিড় করে কি যেন বলল আমাকে, কিন্তু আমি কিছুই শুনতে পেলাম না। শুধু দেখলাম তার জিভ আর মুখের ভেতরটা ঠোঁটের মতোই টকটকে লাল, যেন এইমাত্র এক বোতল আলতা গিলে এসেছে। লোকটাকে ঘিরে অদ্ভুত এক আবছা কুয়াশা নড়ে চড়ে বেড়াচ্ছিল। আর বর্ষার গুমোটের মধ্যেও আমার একটু শীত শীত করছিল। আমি হতভম্ব চোখে মানুষটাকে দেখছিলাম। লোকটি যেন হাওয়ায় ভেসে আমার কাছে এগিয়ে এলো।